খবরদার, খবরদার, কেউ একটা পাও এগোবে না। তোমরা জানো না তোমরা কার সামনে দাঁড়িয়ে আছো। তোমাদের সামনে দাঁড়িয়ে আছে স্বয়ং দেবী চৌধুরানী। তোমরা যদি আমার গ্রামের মানুষের কোনো রকম কোনো ক্ষতি করার চেষ্টা করো, তাহলে মনে রেখো আমার সাথে আছে বাবা ঠাকুর আর মাথার ওপর আছে মা ভবানী। আমার তরোয়ালের এক কোপে তোমার ধর থেকে মুন্ডুটা আলাদা করে দেবো।
সুভাষদা যদি থাকেন একবার আসবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অলরেডি যে টাইটেল থাম্বনেলটা তো গেস করে ফেলেছো। তো আজকে আমরা যাচ্ছি, মানে আমি আর কাকিমণি যাচ্ছি, কাকিদের বাড়িতে চলে এসেছি। আমি আর কাকিমণি যাচ্ছি বঙ্গভূমি উৎসবে। প্রতি বছরই হয়। তো আজকে বঙ্গভূমি উৎসবে স্টার জলসার বিখ্যাত সিরিয়াল যে মোহর, সেই সিরিয়ালের নায়িকা আসবে। ওর নাম বেশ সোনামণি বললো। আমি অবশ্য দেখি না, জি বাংলা সিরিয়ালগুলো মোটামুটি দেখা হয় আমার। তাহলে চলো বঙ্গভূমি উৎসবে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, কি হয় কি হয় না হয় পুরোটাই তোমাদের সাথে ভ্লগে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
তারপর আমার একটা বান্ধবী এসেছে, সাথে পুচকিটা রয়েছে। এখন কাকিও রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই একসাথে বেরোবো। আর এখান থেকে এখানে যেহেতু রথতলা, তো হেঁটে হেঁটেই যাবো আমরা সবাই। তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো প্রায় চলেই এসেছি আমরা, তাহলে চলো। আর বঙ্গভূমি উৎসব এসে দেখি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু নায়িকা এখন এসে পৌঁছায়নি।
সাইডে করুন, সাইডে। র্যালি এখনো শেষ হয়নি। যারা অংশগ্রহণ করেছেন ঢাকি থেকে শুরু করে আমাদের জুনিয়র হাই স্কুলের একদম আমাদের সিনেমার সেই নায়িকা, আমাদের চলচ্চিত্র জগতের খ্যাতিনামা সেই নেত্রী আমাদের মোহর আমাদের মঞ্চে আসছে।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে নায়িকা এইমাত্র আসলো। তারপরে আমরা গ্রিন রুমে ঢুকে গেছি। এখন নায়িকার সাথে ফটো তুলে নিলাম, সেগুলো তোমরা রুমা বসাক সোনাই ফেসবুক আইডিতে দেখতে পাবে। তো এখন কাকি নায়িকার সাথে সেলফি তুলছে, আমারও তোলা হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটু ভিডিও মানে ক্লিক নিয়ে রাখি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছ তাকিয়েছিল <laughs> একবার।
এবং অতিথিবর্গদের আমাদের পক্ষ থেকে সভাপতি শ্রী দিলীপ কুমার মল্লিক, বিকাশ বসাককে আমরা একটু মঞ্চে আহ্বান করছি।
তো তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মাননীয় শ্রী বিকাশ বসাক মহাশয়কে উত্তরীয় এবং ব্যাস বরণ করেছে পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতি আমাদের সভাপতি।
আমরা এই বঙ্গভূমি উৎসব শুরু করেছিলাম 2014 সালে। আপনারা সকলেই জানেন যে গুটি গুটি পায়ে 10 বছরে আজকে এই বঙ্গভূমি উৎসব পদার্পণ করলো।
বন্ধুরা, শুধু মানুষের ভিড়টা একবার দেখো, শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে, এত ভিড় হয়েছে। আর অনেকটা যেহেতু মানে সন্ধে হয়ে গেছে, তো দেখতে পাচ্ছি যেহেতু দিনের বেলা আসার কথা ছিল, এর জন্য মানে বিকেল 4টে 5টা থেকে অনেক লোক দাঁড়িয়েছিল রাস্তার সামনে এসে, যে যারা মানে এই প্রোগ্রামে আসবে না তো র্যালিতেই দেখতে পাবে। কিন্তু সেটা আর হয়নি, যেহেতু অনেকটা মানে রাত হয়ে গেছিলো, আর তখন তো মানে কিছুই দেখা যাচ্ছিলো না, অন্ধকার সবই।
আর বন্ধুরা, এই প্রোগ্রামটা হবে 23শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত। আর এই প্রোগ্রামটা হচ্ছে সমুদ্রগড় হাটশিমুলি রথতলাতে। তোমরা অবশ্যই একবার এসো, এই কদিনের মধ্যে একদিন, তোমাদেরও ভালো লাগবে। আর খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হয় প্রতি বছরই। আর 26শে জানুয়ারির দিন জি বাংলার যমুনা ঢাকির আরজা আসবে।
অনন্যা বসাক সে বরণ করে নিচ্ছে সোনামণি অর্থাৎ মোহরকে।
বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল।
তো বঙ্গভূমি উৎসবের এখন শুভ সূচনা হবে। এরপর আমাদের টিভি সিরিয়ালের যে ব্যস্ততম নায়িকা অভিনেত্রী সোনামণি মোহর জগদ্ধাত্রী সিরিয়ালে যাকে আপনারা দেখছেন বর্তমানেও, সামনে তার কথা বলছে।
নমস্কার আর শুভ সন্ধ্যা। এখানে উপস্থিত সকলকে আমার নমস্কার। আর আপনারা যারা আছেন তাদের আশীর্বাদ এবং ভালোবাসার টানে আজকে আমি এখানে এসেছি, আপনাদের সামনে সরাসরি এসেছি। হ্যাঁ, খানিকটা দেরি হয়েছে ঠিকই, কিন্তু ভালোবাসা কিন্তু দেরি মানে দেরিকেও ছাপিয়ে যায়। তো সেটা আমি নিজের চোখে দেখলাম। এতক্ষণ ধরে মানুষ অপেক্ষা করে আছেন, আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন আমাকে। আপনারা মোহরে দেখেছেন, দেবী চৌধুরানীতে দেখেছেন, আর এক্কা দোক্কাতেও দেখেছেন। আপনাদের সবথেকে ভালো লেগেছে কোনটা? দেবী চৌধুরানী। আর কারোর মুখে কোনো কথা নেই? এখন কি শুধু চুপচাপ দেখাই হবে, কোনো কথা বলা হবে না? সত্যি খুব ভালো লাগছে এখানে। আরেকজন বললেন মোহর। হ্যাঁ, মোহরটা কিন্তু আমারও মানে এই তিনটে সিরিয়ালের মধ্যে থেকে একটু হলেও একটু বেশি প্রিয়। দেবী চৌধুরানীটা তো অবশ্যই প্রিয়। আর রিসেন্টলি আপনারা আমাকে দেখেছেন এক্কা দোক্কাতে। জানি এক্কা দোক্কায় খুব ঝগড়া করতে দেখেছেন, এই জন্য মনে হচ্ছে যে ঝগড়ুটে একটা মেয়ে এসেছে, কিন্তু একদমই বিশ্বাস করুন আমি একদম ঝগড়ুটে নই। আর আপনাদের সামনে আজকে এখানে একটুও মানে ঝগড়া করতে আসিনি। তো এই মঞ্চে সত্যি খুব ভালো লাগছে একটা আর সত্যি বিকাশ দাকে অসংখ্য ধন্যবাদ এখানে এত মানুষের সাথে আমার দেখা করানোর জন্য। আপনাদের কাছ থেকে আমি একটা কথা শুনতে চাই, এদিকেও অনেক মানুষ আছেন, কি ভালো লাগছে তো? ভালো লাগছে? আচ্ছা, আপনারা বলুন, এবার আমি একটা ছোট্ট ডায়লগ বলতে চাই, কি শুনবেন তো? সবাই শুনবেন? এদিকে শুনতে চান? তাহলে আপনারা বলুন কোথা থেকে বলবো, মোহর থেকে না দেবী চৌধুরানী?
দেবী চৌধুরানী বলি, আজকে এরকম একটা নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, তো আপনারা সবাই জানেন দেবী চৌধুরানীও বাংলার মানুষ, নিজেদের মানুষ নিয়ে লড়াই করেছেন। তো সেখান থেকে একটা ডায়লগ, খবরদার খবরদার কেউ একটা পাও এগোবে না। তোমরা জানো না তোমরা কার সামনে দাঁড়িয়ে আছো। তোমাদের সামনে দাঁড়িয়ে আছে স্বয়ং দেবী চৌধুরানী। তোমরা যদি আমার গ্রামের মানুষের কোনো রকম কোনো ক্ষতি করার চেষ্টা করো, তাহলে মনে রেখো আমার সাথে আছে বাবা ঠাকুর আর মাথার ওপর আছে মা ভবানী। আমার তরোয়ালের এক কোপে তোমার ধর থেকে মুন্ডুটা আলাদা করে দেব। জয় ভবানী। Thank you. মানে আর আমি সবার প্রথমে বলে দিই, আমি কিন্তু গায়িকা নই, আপনারা সবাই আমাকে টিভির পর্দায় অভিনয় করতে দেখেন। তারপরেও এই খালি গলায় ছোট্ট আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন 23শে জানুয়ারি, তো এইটা নিয়ে একটা ছোট্ট গান। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম, বন্দে মাতরম। Thank you. অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, টিভির পর্দায় যখন আমাদেরকে দেখা হয় তখন কিন্তু টিভির পর্দায় মানে টিভির ওপার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক প্রশ্ন থাকে, কি থাকে তো? এখন কারোর মনে কোনো প্রশ্ন নেই? শুধু চুপচাপ দেখলেই হবে, কোনো প্রশ্ন নেই? যখন বদমাসরা আমার পেছনে লাগে, এই ধাক্কা মেরে ফেলে দেয়, বিষ খাইয়ে দেয়, তখন তো খুব বলেন আপনারা, এই এটা খাচ্ছেন কেন, ওটা খাচ্ছেন কেন, ওটা খেলে পড়ে যাবে, মানে টিভির ভেতরে প্রায় ঢুকে ওই চায়ের কাপটা সরিয়ে দেবে, কি হয় তো এরকম? তো এখন কোনো প্রশ্ন নেই? আমি জানি অনেক সময় এরকম হয় যে যাকে আমরা টিভির পর্দায় দেখি, তো হঠাৎ করে সে চলে এলে মনে হয় না যে ভূত এসে গেছে না সে সত্যি এসেছে। আমি কিন্তু ভূত নই, ভূত থাকলে এই যে এত সুন্দর এত ভালো মানুষদের সামনে দাঁড়াতে পারতাম না। তো সত্যি খুব ভালো লাগছে আজকে এখানে এসে, আশীর্বাদ আর আপনাদের কথা সত্যি আমি আমার মনের সাথে নিয়ে গেলাম। অবশ্যই কালনার ওপর দিয়ে গেলেই আমার কিন্তু আপনাদের কথা মনে পড়বে। তো সত্যি খুব খুব ভালো লাগলো। আর আগামী দিনের জন্য অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা আমি চাইছি আপনার। ধন্যবাদ, শুভ সন্ধ্যা। আপনাদের সামনে প্রচুর অনুষ্ঠান বাকি আছে, সেইগুলো মন ভরে এনজয় করবেন। ধন্যবাদ।
তারপরে অনুষ্ঠান থেকে বাড়ি আসার সময় দেখি মা বোনকে নিয়ে দাঁড়িয়ে আছে। বোন বলছে যে আমার খিদে পেয়েছে, কিছু কিনে দে আমাকে। তারপরে চলে এসে একটা দোকানে, ওকে বললাম যে ভুজিয়া খাবি না নিমকি খাবি না জিলেবি খাবি? ও বলছে ভুজিয়া খাবো। ওর ভুজিয়া খেতে খুবই ভালো লাগে, নিমকির থেকেও বেশি ভালো লাগে। তারপরে এখান থেকে ওর জন্য ভুজিয়া নিয়ে নিলাম। তারপরে বললাম যে কী খাবি? আমি ঘুগনি খাবো। ও বলছে তো আমিও খাবো। তারপর বললাম এক প্লেট খেতে পারবি? বলছে যে না খেতে পারবো না। তো এক প্লেট নিয়ে দুজন ভাগ ভাগ করে খেয়ে নিলাম। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। টাটা।